আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছি। দেখেন খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা আছে এবং এটা হলো আপনার জুট জুট কাতান শাড়ির উপরে, খুব সুন্দর একেবারে সফট কোয়ালিটির শাড়িটা এবং কাজগুলা দেখেন একেবারে পিটানো একটা কাজ করা আছে, পাটটাও পিটানো, আর আঁচলটা হলো মিনাকারি আঁচল দেওয়া, আঁচলে কিন্তু ঝালর বসানো আছে। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো এটা চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু খুব সুন্দর কালার। দেখেন এই একটা কালার একেবারে মন ভরে, নিচেই রাখেন না, একেবারে মনটা ভরে যাবে। দেখেন সুন্দর একটা শাড়ি, ছেড়ে দেন, একেবারে মনটা ভরে যাবে। যে এটা দেখেন ডিজাইনটা কত সুন্দর, আর এটা আঁচলের ডিজাইনটা, প্রত্যেকটা আঁচলে কিন্তু যেরকম ঝালর বসানো আছে। তো যারা এত সুন্দর ইউনিক এই শাড়িটা নিতে চান আমাদের শপে চলে আসবেন, প্রাইস পড়বে পনেরোশো টাকা। তো এগুলা ঈদের একেবারে নতুন কালেকশন, যারা ঈদের নতুন কালেকশনগুলা আগে আগে নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। খুব সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক অনেক সুন্দর, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িটা। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। দেখেন কাজের ডিজাইনটা কত সুন্দর, একেবারে মন ভরে যাবে এত সুন্দর ইউনিক এই শাড়িটা নেওয়ার জন্য। তো চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো চলে আসবেন আমাদের শপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।